গদর পার্টি কোথায় তৈরি হয়? গদর পার্টি তৈরি হয় সান ফ্রান্সিসকোতে। ভারতের কোন শহরকে মূলধনের শহর বলে? মুম্বাই শহরকে মূলধনের শহর বলে। সোডা ওয়াটারে কোন গ্যাস ব্যবহার হয়? কার্বন ডাই অক্সাইড ব্যবহার হয়। শীলভদ্র কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? শীলভদ্র নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলে? জাপানকে প্রাচ্যের ব্রিটেন বলে। কোন নদীকে বাংলার দুঃখ বলে? বাংলার দুঃখ বলে দামোদর নদীকে। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রেলিয়ার রাজধানীর নাম ক্যানবেরা। কালপেঁচা কার ছদ্মনাম? কালপেঁচা বিনয় ঘোষের ছদ্মনাম। জর্ডনের রাজধানীর নাম কি? জর্ডনের রাজধানীর নাম আম্মান। মণিপুরের রাজধানীর নাম কি? মণিপুরের রাজধানীর নাম ইম্ফল। ককবরক কোন রাজ্যের ভাষা? ককবরক ত্রিপুরার ভাষা। পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? পদার্থের চতুর্থ অবস্থার নাম প্লাজমা। উত্তরাখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরাখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম নন্দা দেবী। সাদা হাতির দেশ কোন দেশকে বলে? সাদা হাতির দেশ থাইল্যান্ডকে বলে। ব্যাঙের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? ব্যাঙের হৃৎপিণ্ডে তিনটি প্রকোষ্ঠ থাকে। ব্রহ্মপুত্র নদ কোথায় সাংপো নামে পরিচিত? তিব্বতে সাংপো নামে পরিচিত। কোন ফুটবলার কাইজার নামে পরিচিত? কাইজার নামে পরিচিত বেকেনবাওয়ার।